নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আমাদের আজকের যে বিষয়টি, যে জগদ্ধাত্রী পূজাতে দেবীকে যে দীপমালা প্রদান, সেটি কি আসলে সন্ধি পূজার বিষয় নাকি এটি পূজার অঙ্গ? অর্থাৎ এই যে দেবীকে যে দীপমালা প্রদান করা হয়, একশো আটটি দীপমালা, তো সেইটি কি সন্ধি পূজা বলা চলে জগদ্ধাত্রী পূজার? কখনোই বলা চলে না। জগদ্ধাত্রী পূজাতে সন্ধি পূজার কোনো রকমের কোনো বিধান নেই, সন্ধি পূজার একেবারেই কোনো বিধান নেই। সন্ধি পূজা কেবলমাত্র হচ্ছে শারদীয়া দুর্গা পূজাতেই হচ্ছে কৃত্য, তাও সেটি কাম্য কৃত্য। অর্থাৎ এটি কিন্তু দুর্গা পূজার যে প্রধান কৃত্য, যে মূল কৃত্য, তার মধ্যে কিন্তু আসছে না। যে কারণে অনেক পরিবারে বা যাদের অনেক পুরনো বিধি অনুযায়ী যাদের পূজা আদি হয়ে থাকে, দুর্গা ভক্তি তরঙ্গিনী আদি বা অন্য বেশ কিছু বিধি আদি অনুযায়ী যাদের পূজা হয়ে থাকে, তাদের কিন্তু সন্ধি পূজার নিয়ম নেই। বহু বাড়িতেই কিন্তু সন্ধি পূজার নিয়ম আদি কিন্তু নেই। তার কারণ হচ্ছে সন্ধি পূজাটা হচ্ছে কাম্য কৃত্য, অর্থাৎ এটি কিন্তু মূল কৃত্য নয়। দুর্গা পূজারও এটি মূল কৃত্য নয়, এটি কিন্তু কাম্য কৃত্য। মাকে সেখানে চামুণ্ডা রূপে, কালিকা রূপে, আবার দুর্গা রূপেও পূজা করা হচ্ছে ওই আটচল্লিশ মিনিট সময়ের মধ্যে। তো এইটি প্রধানত যদি কেউ করতে চান বা করে থাকেন, সেটি শারদীয়া দুর্গা পূজায় যদি করে থাকেন সেটি একদম সঠিক আছে, সেক্ষেত্রে ভুল বলা চলে না। যদিও আমি আবারও বলছি যে এটি কিন্তু কাম্য কৃত্য, এটি কিন্তু দুর্গা পুজোর মূল কৃত্যের মধ্যে পড়ে না। সন্ধি পূজা হচ্ছে সম্পূর্ণ একটি আলাদা পুজো এবং সেই জন্য তার সংকল্প আদি থেকে সমস্ত কিছু আলাদা করে করতে হয়। দুর্গা পুজোর মূল কৃত্যের সংকল্পের মধ্যে কিন্তু সন্ধি পুজোর কিছু বিষয় নেই। জগদ্ধাত্রী পুজোতে সন্ধি পুজোর কোনো রকমের কোনো বিষয় নেই, কোনো রকমের কোনো বিষয় নেই। যারা ত্রিদিবসীয় পূজা করছেন, অর্থাৎ যারা হচ্ছে সপ্তমী, অষ্টমী, নবমী, এইভাবে যারা পূজা করছেন, সেখানেও সন্ধি পুজোর কোনো বিষয় নেই। যারা ত্রিকালীন পুজো করছে সেখানে তো সন্ধি পুজোর বিষয়টি সত্যি খুব হাস্যকর বিষয়। অনেকেই সন্ধি পুজো হচ্ছে বলে অ্যানাউন্সও করেন, আমি দেখেছি। তো খুবই হাস্যকর এই বিষয়টি। ত্রিদিবসীয় পুজোর ক্ষেত্রেও সন্ধি পূজার কোনো বিধান নেই, সন্ধি পূজার কোনো বিধান নেই। হ্যাঁ, অষ্টমীর যে পূজা হবে, ত্রিদিবসীয় পূজার ক্ষেত্রে অষ্টমীর যেদিন পূজা হবে সেই দিন পূজা সময় দেবীকে, মানে পূজা অন্তে দেবীকে একশো আট যে দীপমালা সেটি প্রদান করা হবে, সেটি প্রদান করা হবে। আর ত্রিকালীন যে পূজা সেখানে মধ্যাহ্ন সময়, মধ্যাহ্ন সময় দেবীকে অর্থাৎ মধ্যাহ্ন পূজা সম্পূর্ণ যখন হবে তখন একশো আট দীপমালা প্রদান করা হবে। তো এই দীপমালা প্রদান হচ্ছে জগদ্ধাত্রী পুজোর অঙ্গ, সেখানে আলাদা করে কোনো সন্ধি পূজা আদির কিছু বিধান নেই। অর্থাৎ যদি আমি ত্রিদিবসীয় পূজা করি, যদি আমি সপ্তমী, অষ্টমী এবং নবমী পূজা করি, আমি সেই ক্ষেত্রে নিয়ম হচ্ছে অষ্টমীর পূজা যেদিন হবে, দেবী দেবীর যেদিন অষ্টমী পূজা হবে, যেমন সপ্তমীর পূজা যেদিন হয় সেদিন হচ্ছে প্রধানত কুমারী পূজা এবং ধুনা পোড়ানো আদি এই অনুষ্ঠানগুলি করা হয়। অষ্টমী পূজা যেদিন করা হয় সেই দিন হচ্ছে প্রধানত নিয়ম হচ্ছে এই পদ্ম এবং দীপমালা প্রদান, একশো আট দীপমালা এবং পদ্মপুষ্প হচ্ছে দেবীকে প্রদান, এইটি হচ্ছে প্রধান নিয়ম। এবং নবমীর কৃত্যের মধ্যে প্রধান হচ্ছে হোম, নবমীর কৃত্যের মধ্যে প্রধান হচ্ছে হোম। ত্রিকালীন পুজোর ক্ষেত্রেও ঠিক একই বিধি। ত্রিকালীন পুজোর ক্ষেত্রেও সাত্ত্বিকী পূজা যখন হবে তখন কিন্তু হচ্ছে ওই কুমারী পূজা যাদের নিয়ম রয়েছে তারা করবেন, যাদের ধুনো পোড়ানো আদি তারা করবেন, বা সেই সময় একটু বৃহৎ আরতি হয়। প্রথম ভাগে অনেকেই থাকে যে খুব বৃহৎ, মানে মহা আরতি বলে সেটাকে, বৃহৎভাবে আরতি করে, অধিক উপাচার আদি দিয়ে আরতি করে, তো সেইটি হবে। মধ্যম যে ভাগ অর্থাৎ রাজসিক পূজা, প্রথমটি সাত্ত্বিকী পূজা পূর্বাহ্নের পুজোটি, তারপরেরটি হচ্ছে রাজসিক পূজা, অর্থাৎ মধ্যাহ্নের যে ভাগটি সেটি হচ্ছে রাজসিক পূজা। সেই সময়ের যে পূজার অন্তে কিন্তু অর্থাৎ মধ্যাহ্ন পূজার অন্তে একশো আট দীপমালা প্রদান করা হবে। এটি কোনো সন্ধি পুজো নয়, এটি দেবীর মধ্যাহ্ন পূজা যখন সম্পূর্ণ হচ্ছে তখন একশো আট দীপমালিকা দেবীকে প্রদান করে আরাত্রিক করতে হবে। এইটি হচ্ছে ত্রিকালীন যে পূজার, এইটি হচ্ছে মধ্যাহ্নকালীন পূজার বিধি, অর্থাৎ মধ্যাহ্নকালীন পূজার অঙ্গ। এরপরে যে অপরাহ্নকালীন যে পূজা হবে, অর্থাৎ বিকেলের যে পূজাটি হয়, অনেকেই বলে যে সূর্যাস্তের পরে কি পূজা করা যায় না? সূর্যাস্তের পরে কিন্তু পূজা করা যায় না। সূর্যাস্তের সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে অর্থাৎ সূর্যাস্তের আগে পর্যন্ত কিন্তু পূজা সম্পূর্ণ করতে হবে। পূর্বাহ্ন, মধ্যাহ্ন, অপরাহ্ন, এই তিনটে ভাগে কিন্তু পূজা হয়। তো প্রথম ভাগে পূজা আদি যেরকম হচ্ছে, যে যেভাবে পূজা আদি মায়ের ষোড়শ আদি হয়, এবার যাদের যা নিয়ম রয়েছে, যারা কুমারী পুজো করবেন কুমারী পুজো করবেন, যাদের ধুনো পোড়ানো রয়েছে ধুনো পোড়ানো করবেন। মধ্যম ভাগে কিন্তু প্রধানত দীপমালা যেটি সেটি প্রদান করা হয়ে থাকে, একশো আট দীপমালা মধ্যম ভাগে প্রদান করা হবে। এবং তারপরে হচ্ছে হোমাদি করতে হবে। অনেকের আছে কি, অনেকের আছে যে প্রতিটি ভাগেই আঠাশটি করে দীপমালা প্রদান করা হয়, অর্থাৎ সাত্ত্বিকী পূজা, রাজসিক পূজা এবং হচ্ছে যে তামসী পূজা, এই তিন ভাগে কিন্তু দেবীকে আঠাশটি দীপমালা পুজো অন্তে নিবেদন করে আরাত্রিক করা হয়। এটি অনেকের কুলাচার রয়েছে, কিন্তু প্রধানত প্রধানত হচ্ছে একশো আট দীপমালা। এটি হচ্ছে ত্রিদিবসীয় যদি পূজা হয় তবে অষ্টমীর দিন, অষ্টমীর পূজার অন্তে একশো আট দীপমালা দেবীকে প্রদান করে আরাত্রিক করা হবে এবং ত্রিকালীন যদি পূজা হয় তাহলে মধ্যাহ্ন পূজার পরে, মধ্যাহ্ন পূজার অন্তে আর কি, মানে মধ্যাহ্ন পূজা শেষ হবে বা সম্পূর্ণ হবে এই একশো আট দীপমালা, মধ্যাহ্ন পূজা সম্পূর্ণ হবে একশো আট দীপমালা দেবীকে প্রদান করে এবং আরাত্রিক করে, তারপরে অপরাহ্নকালীন পূজা এবং হোমাদি হবে। যারা একবার পুজো করছেন, অর্থাৎ যারা পূর্বাহ্নের মধ্যে নবমীর যে দুর্গা নবমী বলা হয় এই দিবসটিকে, তো এই দুর্গা নবমীর যে পূজা যারা করছেন এই জগদ্ধাত্রী পুজোর দিন, অর্থাৎ এক একবারই পুজো করছেন, যে একবারই মায়ের ষোড়শ আদিতে পুজো করছেন, তারা ওই প্রথম একবারই আর কি তারা ওই ষোড়শ আদি করে এবং দীপমালা আদি প্রদান করে তারা আরাত্রিক আদি করবেন এবং হোমাদি করবেন আর কি, হোমাদি করবেন। তো এইটাই হচ্ছে কিন্তু নিয়ম দীপমালা প্রদানের, কিন্তু দেবীকে এটাই নিয়ম। দীপমালার সঙ্গে জগদ্ধাত্রী পুজোয় দীপমালা প্রদানের সঙ্গে সন্ধি পুজোর কোনো বিষয় নেই বা সন্ধি পুজোর কোনো সম্পর্ক নেই। দীপমালা প্রদান করতে হবে দেবীকে, এইটি হচ্ছে প্রধান। অর্থাৎ অষ্টমীর দিনে, ত্রিদিবসীয় হলে অষ্টমীর দিনে প্রদান করতে হবে, ত্রিকালীন হলে মধ্যাহ্ন ভাগের পূজা সম্পূর্ণ করার সময় প্রদান করতে হবে এবং যারা একবার পুজো করছেন কেবলমাত্র পূর্বাহ্নে, তারা হচ্ছেন ওই দীপমালা দিয়ে হোমাদি করে আরাত্রিক করবেন। তো এইটি হচ্ছে দেবীর দীপমালা প্রদানের বিধি। এর সঙ্গে কিন্তু সন্ধি পূজার কোনো সম্পর্ক নেই এবং জগদ্ধাত্রী পুজোয় সন্ধি পূজার কিচ্ছু বিষয় নেই, একেবারেই কোনো বিষয় নেই জগদ্ধাত্রী পূজাতে সন্ধি পূজার। দেবীকে দীপমালা প্রদান করা হবে, একশো আট বা আঠাশটি দীপমালা দেবীকে প্রদান করা হবে। কেউ চাইলে তিনবারও পুজোর পরে আঠাশটি দীপমালা দিতে পারেন, কিন্তু মধ্যাহ্ন ভাগের পূজা সম্পূর্ণই হবে দীপমালা প্রদানের মাধ্যমে। তো আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এ বিষয়ে যদি আপনাদের আর কোনো বক্তব্য আদি থাকে আমাকে কমেন্ট করে বলতে পারেন। পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে, ততক্ষণের জন্য নমস্কার।